Hello my dear friend, তোমরা সবাই কেমন আছো? ঠান্ডাতে আমাদের এদিকে তো খুব ঠান্ডা পড়েছে, ঠান্ডায় গলা ঠালা বসে যাচ্ছে, নাক ঠাক বন্ধ হয়ে গেছে। তো সবাইকে গুড মর্নিং। এখন বাজে সাড়ে এগারোটা আর আমি বসে পড়েছি সবজি কাটতে। তো কি সবজি কাটছি চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই দেখো ঘাস পাতা, কি বলতো এগুলো মূলা শাক, মূলা শাক ভাজা করব, মূলা শাক খাবো। আর এই দেখো এই যে ফুলকপি, সব গ্যাসের জিনিস, সব গ্যাস হবে, যা খাবো সব গ্যাস হবে। তো এই যে ফুলকপি, দুটো ফুলকপি নিয়ে এসেছিলাম, এই দেখো ছোট ছোট বললে তাই একটু কম দাম দিছিল, এখন তো শুনছি অনেক দাম বেড়ে গেছে ফুলকপির। তো মূলা শাক কুচাইনি, মূলা শাক ভাজা করব, আর ফুলকপি আলুর একটা তরকারি, আর করব হচ্ছে ডাল। তো এই মূলো শাকটা শুধু আমিই খাবো, আমাদের বাড়িতে কেউ মূলো খায় না। আমিও আমি মূলা খেতাম না, মূলা শাকটা খাই ভালো। তো তার জন্য মূলা এই শাকগুলো হচ্ছে তোমার চেয়ে নিয়ে এসেছি, দুটো মূলো কিনেছিলাম, আর মূলোর সাথে দেখে এগুলো ভেঙে ভেঙে ফেলাই দিচ্ছিলো, তাই বলছি আমাকে দিয়ে দাও শাকগুলো, তাই তুলে নিয়ে চলে আইছি। জায়গায় ভাজা খাওয়া যাবে, মূলো শাক ভাজা খেতে খুব টেস্ট লাগে আমার কাছে, মানে খুব ভালো লাগে। তাই একার জন্য তো হয়ে যাবে। তো আমাদের বাড়িতে কেউ খায় না, আমি খাই। আমার মেয়ের একদিন দিচ্ছিলাম খেতে, তো ওরও ভালো লেগেছে, ও বলে খাবে, দেখি খেলে খাবে, না খেলে আমি সব মেরে দেবো। তো চলো কেটে নিই ঝটপট করে।